আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের শোরুমে কিন্তু নতুন একটা স্টক চলে আসছে, নতুন একটা স্টক চলে আসছে, এই জন্য নতুন একটা ভিডিও করার জন্য আপনাদের সম্মুখে চলে আসলাম। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি শোরুম ভিজিট করে Laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমি লোকেশনটা প্রথমেই বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের ঠিক দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি একটা Laptop দেখাবো। এইট জেনারেশনের একটা Laptop আপনারা কিন্তু আজকে বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। মোটামুটি দশ পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। বডি কন্ডিশনটা যদি প্রথমে দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে, পাঁচ থেকে ছয় ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, খুবই সুন্দর কিউট একটা Laptop, সাথে অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মডেল হলো Dell Latitude double three one zero I থ্রির এইট জেনারেশন। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এরপরে Dell লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে Dell Latitude seven four nine zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। এটা মোটামুটি দশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কিন্তু বাছাই করে নিতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, regular size, full H D resolution. Battery ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা Laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ফিউচারে যদি আপনি চান র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করতে চান, খুবই স্মুথলি কিন্তু এই ডিভাইসটাতে করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভিডিওর মাঝখানে আমাদের ওয়ারেন্টিটা একটু বলে দিচ্ছি। আমাদের কাছ থেকে যারা Laptop পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপেরই কোয়ান্টিটি থাকবে। আপনি পাঁচ পিস সাত পিস থেকে দেখে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে একুশ দিন চালাবেন। একুশ দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা চেঞ্জ করে আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টির মধ্যে কোনো পার্টস লাগলে পার্টসের টাকাটা আপনি পে করবেন, সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে, সার্ভিসের জন্য কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি আরেকটা Laptop দেখাবো, এটা হচ্ছে lenovo thinkpad business সিরিজের একটা Laptop. যারা ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় জার্নি করেন, লাইট ওয়েট Laptop যারা নিতে চান, একদম স্লিম Laptop যারা পারচেস করতে চান, তারা চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে x one carbon টা কিন্তু পারচেস করতে পারেন। কোর I five এর এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন আছে S S D, four G B share graphics পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, রেগুলার সাইজের, ফুল এইচডি রেজলিউশন থাকবে, I P S display, camera face lock available পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু ইম্পর্টেন্ট। জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন।
একদম সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল টাইপ সি চার্জার সহ x one carbon টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইয়েরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, চাইলে কিন্তু কুরিয়ারে নিতে পারেন। আর কুরিয়ারে নেওয়ার কিন্তু সহজ একটা সিস্টেম আছে, পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ঘরে বসে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ারে যাওয়ার পর কার্টন খুলে চেক করে কিন্তু নিতে পারবেন। এরপর আমরা একটা ডিভাইস দেখাবো hp র মধ্যে। hp র মধ্যে যারা টেন জেন ইলেভেন জেন নিতে চান, এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে পারচেস করতে পারবেন। তো আমার হাতে যারা দেখতেছেন এটা হচ্ছে আটশো চল্লিশ জি এইট কোর I five এর ইলেভেন জেনারেশন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস, ফুল এইচডি রেজলিউশন পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। মোট কথা একটা Laptop এর যে সমস্ত ফিচার দরকার প্রত্যেকটা ফিচার কিন্তু এই Laptop এ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Graphics, freelancing, video editing, high configuration কোনো কাজই আটকাবে না ইনশাল্লাহ। তো ইলেভেন জেনারেশনের Laptop আমাদের কাছ থেকে যদি পারচেস করেন কোয়ান্টিটি থেকে নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। অনেক ভাইয়েরাই গিফটের ব্যাপারে আমাদের কমেন্টস করেন যে ভাই গিফট আইটেম গুলো কি কি দিবেন। তো গিফট আইটেম যদি আমি সংক্ষেপে দেখাই, একটা মাউস থাকবে, খুবই সুন্দর একটা মাউস পাবেন এবং একটা মাউস প্যাড থাকবে, সুন্দর একটা মাউস প্যাড পাবেন এবং একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন এবং আমাদের Laptop ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করে একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। Laptop ক্যারি করার সাথে সাথে চাইলে আপনি পার্সোনাল কাজেও ইউজ করতে পারবেন। এরপরে আমি মাইক্রোসফট সারফেস নিয়ে কথা বলবো। যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন, ব্ল্যাক কালারটা যারা নিতে চান মেটাল বডি, তারা কিন্তু চাইলে এই মুহূর্তে নিতে পারবেন। আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা ফুললি টাচ স্ক্রিন, চোদ্দ point one inch display, two K resolution, two K resolution touch screen, চোখের জন্য কিন্তু অনেক ভালো একটা Laptop. টাচপ্যাডটা দেখেন একদম কোনো বাটন নাই, ম্যাকবুক এয়ারের মতো একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। মডেলটা হলো Microsoft Surface laptop three, core i five এর টেন জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম market challenging price. Ten generation Microsoft Surface price থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনাদের শোরুম আপনারা ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্করের ঠিক দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর দোকান Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারবেন। এখানে বিদায় নিব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।